মামা কই যাবেন উঠেন ধানমন্ডি কত আরে না এখান থেকে যাব না চলো অন্য রিকশায় যাই অন্য রিকশা কেন এই কি সমস্যা এখান থেকে রিকশা আলো ভাড়া বেশি চায় হেটে গিয়ে সামনে থেকে নেই ভাড়া কম পাবো মামা আপনারা খুশি হয়ে যা দিবেন এই দেই সই আরে তুমি জানো না ওরা এই কথা বলে পরে রিকশা থেকে নামার সময় কাহিনী শুরু করে দেয় তুমি তো কাহিনী করতেছো একটু আগে বাসের হেলপারে দেখে বলে বাসে উঠবা না এমন আবার রিকশাও তোমার সমস্যা সব জায়গায় গেলে তোমার সমস্যা সমস্যা আমার পাবে তো হয়ে গেছে আমি হাঁটতে পারুম না আমি রিকশায় যাবো ছোটো হ্যাঁ মামা আমি ওইটাই করিতে এই জায়গায় অন্য কোনো রিকশা পাইবেন না উঠেন ওটো ওটো শিখলাম মামা তুমি টুম্বা কই লাগা টুম্বা কেডা মামা কঠিন কাহিনী আমার গার্লফ্রেন্ডের নাম ছিল টুম্পা কি কও মামা আমার গার্লফ্রেন্ডের নাম তো টুম্পা কি কও মামা আসলেই হ্যাঁ কিন্তু মামা তুমি রিকশা চালাও আর প্রেমও করো ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং না মামা প্রেম করি না তো করতাম আর রিকশা চালায় তো প্রেম করি নাই মামা অল্লাগে প্রেম করছি দেই আজকে আমার রিকশা চালাইতে হইতাছে আর নালে তো আজকে আপনার জায়গা থাকতো আরে টুম্পা তোল্লাগে প্রেম কইরে আজকে আমার হাতে হ্যান্ডেল পায়ে পেডেল কি কও মামা প্রেম কইরে মানুষ দেবদাস হয়ে যায় গুনছি কিন্তু প্রেমের লাগে মানুষ রিকশা চালায় এটা প্রথম বললাম মামা তোমার কাহিনীটা কিন্তু ইন্টারেস্টিং লাগতেছে গল্পটা কও হুনী আরে বাবু কি শুরু করছস ওনারে ফालतू গল্প শুন না আমাদের সময় নষ্ট করে লাভ আছে আচ্ছাতে চল তুমি হেডফোন বের কর আমরা গান শুনি আরে না মামার কাহিনীটা অনেক ইন্টারেস্টিং মামা তুমি কও না বাবা থাক বাদ দেন মামি উঠতে চাইতাছে না পরে দেয়া গেল আমার কাহিনী বিন্না চিন্তা যাব আরে মামা তুমি তোমার গার্লফ্রেন্ডের কাহিনী কইবা এডা তো আইছত بوকে কও মামা হুনী মামা কি কমু দুঃখের কাহিনী একটা জিনিস আসিল মামা খালি চুস্ত চুস্ত মানে পুরা কাহিনী কই মামা শুনেন তাইলে শোনা বুঝবেন আর মায়ের বইরা মামা একটা চাকরি করতাম ওই চাকরিটাও গেছে গা আর কি করার বন্ধু বান্ধবের টেকা দাল ওর লাগে দেখা করতাম মাসের ভিতরে পনেরো দিনে দেখা করতাম মামা পনেরো হাজার চুষ কেমনে মামা মামা হয়তো মায়া আসিল না মামা হয়তো পিসাচা ছিল রক্তের মতো টেকা খালি চুইসা খায়া ফেলাইতো তাও মামা মনের বুঝ দিতে পারতাম যদি মামা দইরা রাখতে পারতাম মামা গার্লফ্রেন্ড গেছে গে কেমনে মামা আমার চাকরি তো চুইসেই দিছে এরপরে মামা বন্ধু বান্ধবের দেশে টেকা দার করছিলাম ওকে টাকা তো শোধ করতে আর নেই পরে আর নতুন করে দাঁড় দেয় নেই এর লেগে দশ দিন ধরে আর লেগে দেখা করতে আর নেই পরে ভাই অন্য জায়গায় যায় ভাই চোষা শুরু করে দিছে পরে পরে আর কি মামা এক বছরে দশ লাখ টাকা চুইসা দিছে পরে এই দশ লাখ টাকা শোধ করার লেগে মামা এই যে রিক্সা চালাইনা শুরু করলাম চাকরি করে তো মামা এই টাকা শোধ করা সম্ভব না মামা তোমার কপালটা আসলে খারাপ আসলো কিন্তু মামা আমার কপাল কিন্তু চান কপাল আমার গার্লফ্রেন্ড আমার অনেক ভালোবাসে আর মামা আমিও কিন্তু আমার বন্ধু করতে টাকা দাল লোয়া পরে লোয়া ঘুরি কিন্তু মামা ভালোবাসার কাছে টাকা পয়সা আসলে তুচ্ছ জিনিস কি কেউ জান মামা আপনার লেগে দোয়া করি মামা খালি জীবনে একটাই আফসোস যারে আম খাওয়া শিখাইলাম এখন আর আম খায় না মামা আপেল খুঁজে আর দুই দিন পর পর নতুন বয়ফ্রেন্ডলে আমার রিক্সায় উঠে কি কো মামা তোমার গার্লফ্রেন্ড তোমার চুষ্যা তোমার রিক্সায় উঠে আবার বয়ফ্রেন্ড লইয়া মামা আমি যদি তোমার জায়গায় হইতাম তাইলে দুই ডালা দুই গালে ঠাড়া বয়রা দিতাম কি কো মামা আসলে হ তুমি দরকার হলে আমার নাম্বার লয়া লও অগরজন পাইবা আমার নাম্বারে কল দিবা দরকার হইলে আমি আইসা কত দিনে আমার মালিকা মামা আপনি তো কইলেন পাইলি কানের নিচে বাজায় দিতে আমারে হাতে হ্যান্ডেল পায়ে প্যাডেল যে পড়াইছে ওই জিনিসই তো এইটা এটাই তো আপনার কপালে জুটছে আর আপনি কইলেন না হেলপার রে দেখা উঠতে চায় নাই বাসে ওই হেলপারও আমার মতোই চাকরি করত ওরে চুসা হেলপার বানায় দিছে এরপর আপনারও ধরছে যাক মামা সাবধানে থাকেন আমার ভাড়াটা দিয়ে দেন আর মামা চুসা শেষ হইলে যদি রিক্সা লাগে আমার জানায়ন মামা রিক্সা আমার পরিচিত আছে এলাকায় Kikala de hai lire tumpa,